টপ অর্ডারে দেখা যাবে না সাকিবকে। দেশের হয়ে টেস্ট খেলা বাদ দিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে বেছে নিয়েছিলেন সাকিব আল হাসান। জানিয়েছিলেন, বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই জাতীয় দলের খেলা রেখে আইপিএলকে বেছে নিয়েছেন তিনি। এতে সন্তুষ্ট হতে পারেননি ভক্তরা। তখন সাকিবের দেশপ্রেম নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ। সেই আইপিএলে সাকিবের পারফরম্যান্স মোটেই সন্তোষজনক ছিল না। আইপিএলের ভারত পর্বে সাকিবের সংগ্রহ 38 রান এবং 2টি উইকেট। আহামরি নয় কিছুই। সংযুক্ত আরব আমিরাত পর্বে আরও খারাপ অবস্থা, 9 রান ও 2 উইকেট। দুই পর্ব মিলিয়ে 8 ম্যাচে রান 47 আর উইকেট পেয়েছেন মোটে 4টি। হিসাব বলছে সাকিবের বিশ্বকাপ প্রস্তুতিটা হয়েছে একদমই সাদামাটা। ব্যাটে রান নেই, বল হাতে নেই উইকেট। নিজের নামে সুবিচার করতে পারেননি আইপিএলে। প্রশ্ন উঠতেই পারে, আইপিএলে নিজেকে হারিয়ে বিশ্বকাপে খুঁজে পাবেন কি সাকিব? এই প্রশ্ন করা হয়েছিল দলের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদকে। রিয়াদের মতে আইপিএলে সাকিবের সাদামাটা পারফরমেন্স বিশ্বকাপে প্রভাব ফেলবে না, তিনি সময় মতো জ্বলে উঠবেন। রোববার উদ্বোধনী দিনেই রাত 8টায় ওমানের মাস্কাট স্টেডিয়ামে স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ মাঠে গড়ানোর একদিন আগে শনিবার সংবাদ সম্মেলনে হাসি মুখে এলেন সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলে দলের সঙ্গে যোগ দেওয়া সাকিব আল হাসান প্রসঙ্গে মাহমুদুল্লাহকে প্রশ্ন করেন সাংবাদিকরা। তিনি বলেন, সাকিব আজ সকালে এসেছে, আইপিএলে কমিটমেন্ট ছিল, সে খেলার জন্য পুরোপুরি প্রস্তুত। অনুশীলন শুরু করলে মাঠে আসবে, একটু ক্লান্ত হয়তো, খেলেই ভ্রমণ করে এসেছে। এরপর মাহমুদুল্লাহ যা বললেন তাতে ভ্রু কপালে তুলতে হলো সাংবাদিকদের। দলের অধিনায়ক জানালেন, টপ অর্ডারের ভাবনায় নেই সাকিব। মাহমুদুল্লাহ স্পষ্ট করে দিলেন, ওপেনিংয়ে লিটন দাস, নাইম শেখ, 3 নম্বরের ভাবনায় আছেন সৌম্য সরকার। যেভাবে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটিং অর্ডার সাজিয়েছিলেন টাইগাররা, বিশ্বকাপেও একই প্রক্রিয়া থাকবে। সে হিসাবে সাকিব সুযোগ পাবেন 4 নম্বরে। মাহমুদুল্লাহ আরও বলেন, সৌম্য দারুণ ব্যাটিং করছে সম্প্রতি। প্রস্তুতি ম্যাচ দুটিতে ভালো ব্যাটিং করেছে, বোলিংও খুব ভালো করেছে। টিম কম্বিনেশন কিভাবে সাজাচ্ছি এটার উপর নির্ভর করছে। ওপেনিংয়ের বিবেচনায় সে আছে, অথবা 3 নম্বরেও দেখা যেতে পারে তাকে। রোববার দেখতে পারবেন কম্বিনেশন কি হয়। তবে সম্ভবত আমরা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সিরিজের কম্বিনেশন নিয়েই নামব। নাইম, লিটন এবং সৌম্যর মধ্যেই ওপেনিং স্লট নির্ধারণ করা হবে।